নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 4 জুলাই 2025 শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছু বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে পাবেন। এছাড়াও কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে টাকা আসতে পারে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু 4 জুলাই 2025 শুক্রবার। কৃষক মানে শুধু জমিতে চাষ করা নয়, কৃষক মানে প্রতিদিন বেঁচে থাকার এক নীরব অথচ ধীর লড়াই। যখন শহর গ্রাম সব জায়গায় মানুষ ঘুমিয়ে, তখন একজন কৃষক নিজের ঘর ছেড়ে পা রাখেন নিজের সবচেয়ে বড় আশ্রয়ে মাঠে। ভোরের আলো ফোটার আগেই শুরু হয় তার দিনের কাজ। কখনো মাথার ওপর প্রখর রোদ, কখনো ঝড় বৃষ্টি, তবুও থেমে না থেকে তিনি নিজের পরিশ্রম দিয়ে সেচ দেন মাটিকে, ফসল ফলান আমাদের অন্নের জন্য। তবে জীবন সবসময় এত সহজ নয়। যখন সেই কৃষক বাজারে যান, নিজের হাতে ফলানো ফসল নিয়ে দাঁড়ান আর সঠিক দাম না পান, তখন তার চোখে জমে ওঠে হতাশা। আর যদি অসুস্থ হন আর হাতে না থাকে এক ফোঁটা সঞ্চয়, তখন সেই চুপচাপ লড়াইটা হয়ে ওঠে অসহনীয়। এই কঠিন বাস্তবতাকে বদলাতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। পরে এই প্রকল্প নতুন রূপে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে সামনে আসে। প্রকল্পের শুরুতে কৃষকেরা বছরে সর্বোচ্চ 5,000 টাকা ও সর্বনিম্ন 2,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন। পরে 2021 সালের 17 জুন মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সহায়তার পরিমাণ দ্বিগুণ করার সিদ্ধান্ত নেন।
বর্তমানে যাদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা করে সহায়তা পান। যাদের জমি 1 একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 4,000 টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা বছরে দুবারে দেওয়া হয়, একবার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং আরেকবার রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এর ফলে চাষের খরচ তুলতে কৃষকদের ওপর অতিরিক্ত চাপ পড়ে না। এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মানবিক দিক হলো, কোনো কৃষক যদি 18 থেকে 60 বছরের মধ্যে হঠাৎ মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য পায়। এপ্রিল মাস থেকে বাংলার হাজারো কৃষক অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। একরাশ আশা নিয়ে প্রতিদিনই কেউ না কেউ যাচ্ছেন কৃষি অফিসে, কেউ বা মোবাইলের মেসেজের দিকে তাকিয়ে থাকেন, কবে আসবে সেই বহু প্রতীক্ষিত টাকা। অতীতের দিকে তাকালে দেখা যায়, 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোটের কারণে 26শে এপ্রিল, আর 2024 সালে 12ই জুনেই টাকা পৌঁছে গিয়েছিল কৃষকের অ্যাকাউন্টে। তাই এবারও কৃষকরা ভেবেছিলেন জুনের মধ্যে টাকা ঢুকে যাবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এই অনিশ্চয়তার মধ্যে একটা আশার আলো দেখা গেছে। সরকারি সূত্রে জানা গেছে, কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি জোর কদমে চলছে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সবই প্রায় শেষের পথে। অনেক কৃষকের নামের পাশে এখন অ্যাপ্রুভ, ব্যাংক ভ্যালিড আর অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাচ্ছে। তবে একটা কথা মাথায় রাখা জরুরি, এই স্ট্যাটাস কৃষকরা নিজেরা দেখতে পারবে না। জানতে হলে যেতে হবে নিজের ব্লকের কৃষি অফিসে। সঙ্গে নিতে হবে আধার কার্ড, ভোটার কার্ড ও ব্যাংকের পাসবুক। অফিসের আধিকারিকরা সেখানেই স্ট্যাটাস জানিয়ে দেবেন। যাদের কাগজপত্রে কোনো সমস্যা থাকবে তাদের অফিস থেকেই SMS করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করে যাওয়ার কোনো দরকার নেই। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, অর্থাৎ 9 জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিন টাকা ঢুকতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে ঘোষণা যে আসছে এটা নিশ্চিত। আরও জানা গেছে, প্রথম পর্যায়ে টাকা যেতে পারে কিছু নির্দিষ্ট জেলায়। সেগুলো হলো নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া জেলা।
এদিকে সরকারি সমীক্ষায় দেখা গেছে এখনও বহু কৃষকের আধার কার্ড প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। যাদের আধার লিঙ্ক করা নেই তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে। কারণ এবার সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, আধার লিঙ্ক না থাকলে টাকা দেওয়া হবে না। যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের কাগজপত্র ঠিক আছে তারা টাকা পাবেন। আর যারা জুন মাসে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তাদেরও টাকা আসবে, তবে হয়তো কিছুটা দেরি হতে পারে। সব মিলিয়ে বলা যায় ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে যে কোনো সময় আসতে পারে সেই কাঙ্ক্ষিত খবর। তো বন্ধুরা, এর সাথে বলে রাখি, যে সমস্ত কৃষকরা আগে থেকেই এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন এবং যারা আগে থেকে টাকা পাচ্ছেন তাদের টাকা আগে দেওয়া হতে পারে। এবং যে সমস্ত কৃষকরা এই 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে এবং কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করেছিলেন সেই সমস্ত নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগতে পারে। এছাড়াও প্রত্যেক কৃষককে কিন্তু ব্যাংকে গিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কিনা বা আধার লিঙ্ক রয়েছে কিনা সেটা কিন্তু চেক করে নিতে হবে। কারণ প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই কেওয়াইসি না থাকার কারণে কিন্তু বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢোকে না। তাই বন্ধুরা, সময় থাকতে কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে একবার চেক করে দেখে নিন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে অবশ্যই আপনি ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন এবং সেটি ফিল আপ করে তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স জমা করে দেবেন। 24 ঘন্টার মধ্যেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।